আজকে রাতেই তারেক রহমান এবং শেখ হাসিনা ভয়ঙ্কর রূপে বাংলাদেশে ফিরতেছেন। ডক্টর ইউনূসের পতন ঘন্টা বেজে উঠেছে। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
নজর রাখুন আপনার পাশের আন্দোলনে, নজর রাখুন আপনার পাশের বন্ধু সেজে কোন মানুষটি আপনার কাছে এসে দেশ ধ্বংসে নেমে পড়েছে তার দিকে নজর রাখুন। বক্তব্য, আলোচনা, কার্যক্রম যাই শুনবেন প্রত্যেকটা জিনিসে খেয়াল রাখবেন।
এবারে আন্দোলনের কে মাস্টার মাইন্ড, কারা ক্রেডিট নেবে, এটা নিয়ে কিন্তু বিএনপি বারবার কথা বলছিলেন। তো একটা পর্যায়ে এমন অবস্থান তৈরি হচ্ছিল যে সাংঘর্ষিক অবস্থানে বিএনপির সাথে বৈষম্য বিরোধীরা কথাবার্তা থেকে শুরু করে রাজপথে কিন্তু সংঘর্ষের একটা আশঙ্কা করা হচ্ছিল। কিন্তু
ঘটনা দুদিন পর বিএনপি একটি বক্তব্য রাখলো ধানমন্ডির 32 নম্বর এবং সারা দেশ জুড়ে যেই লঙ্কাকাণ্ড ঘটছে তার প্রেক্ষিতে বিএনপি বলছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আগামী 24 ঘন্টার মধ্যে শেখ হাসিনা তারেক রহমান এক হয়ে বাংলাদেশে ফিরতেছেন। দর্শক মণ্ডলী, ধানমন্ডিতে 32 নম্বর বাড়ি ভাঙচুরের পর থেকে বিএনপির মনে ভয় ঢুকে গেছে। এই জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে আসার ঘোষণা দিয়েছেন। অপরদিকে শেখ হাসিনা খুব তাড়াতাড়ি বাংলাদেশে প্রবেশ করবেন, গোয়েন্দা সংস্থা এটাই জানা গেছে, তিনি পুরোপুরি প্রস্তুত। তাছাড়াও সম্মানিত দর্শক শ্রোতা, বিএনপি নেতা ডক্টর ফয়জুল হক এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছেন, আপনারা শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন। ডক্টর ইউনূসের হয়তো পতন ঘন্টা বেজে গেছে। সেনাপ্রধান সাময়িক সময়ের জন্য সেনা শাসন চালু করতে পারে এবং খুব দ্রুত নির্বাচনের দিকে যাবে। যাই হোক দর্শক মণ্ডলী, এই সম্পর্কে বিস্তারিত কথাগুলো শুনলে আপনারা অবাক হবেন। তো বেশি দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
নজর রাখুন আপনার পাশের আন্দোলনে, নজর রাখুন আপনার পাশের বন্ধু সেজে কোন মানুষটি আপনার কাছে এসে দেশ ধ্বংসে নেমে পড়েছে তার দিকে নজর রাখুন। বক্তব্য, আলোচনা, কার্যক্রম যাই শুনবেন প্রত্যেকটা জিনিসে খেয়াল রাখবেন, কোনো জায়গায় আপনাকে কেউ ব্যবহার করছে কিনা সে বিষয়টা মনে রাখবেন। আপনার হয়তো আন্দোলন ছিল একদিন, কিন্তু দেখবেন অনেকে এটাকে টেনে নিয়ে 10 দিন, 5 দিন, 15 দিন পর্যন্ত করতে চাইবে। ওটাই ষড়যন্ত্র। ষড়যন্ত্র এবং আন্দোলন সম্পর্কে আপনাকে বুঝতে হবে। আপনি কোনটা করছেন ভালোর জন্য, কোনটা খারাপ হয়ে যাচ্ছে সেটা আপনাকে বুঝতে হবে। আপনার এই বাংলাদেশের শেখ হাসিনার বিরুদ্ধে আমরা যে ঐক্যবদ্ধ আছি সেটা 5ই আগস্টও প্রমাণ হয়েছে, 5ই ফেব্রুয়ারিও প্রমাণ হয়েছে। অতএব আমাদেরকে এখন আর নতুন করে প্রমাণ করার কিছু নেই। এখন আমাদের একটাই কাজ দেশ গঠন, এখন আমাদের একটাই কাজ মানুষ গঠন, এখন আমাদের একটাই কাজ আগামীর বাংলাদেশ গঠন এবং এই সরকারকে যে কোনো মূল্যে সহযোগিতা করে নির্বাচনের পথে আমাদের বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়া। আমরা যাতে কোনো উস্কানিতে পাড়া না দিই, আমরা যাতে অতিরঞ্জিত কোনো কিছু না করে বসি, আমরা যাতে এমন কিছু না করি যেই কর্মকাণ্ডগুলোকে আপনাকে ভাবিয়ে তুলবে, ভবিষ্যৎকে নষ্ট করবে, দেশ গঠনে আমাদের সমস্ত জায়গা ক্ষেত্রগুলো নষ্ট হয়ে যাবে। আগামীর বাংলাদেশ এই ছাত্রদেরকে গঠন করতে হবে, আগামীর বাংলাদেশ যুবকদেরকে গঠন করতে হবে, আগামীর বাংলাদেশ আওয়ামী মুক্ত, ফেসিবাদ মুক্ত বাংলাদেশ সকল রাজনীতিবিদদেরকে গঠন করতে হবে। শেখ হাসিনার ঔদ্ধত্যপূর্ণ আচরণের শাস্তি শেখ হাসিনা পেয়ে গিয়েছেন। একটা পেয়েছেন 5ই আগস্ট, আর একটা পেয়েছেন 5ই ফেব্রুয়ারি। বাংলাদেশকে এখন আমাদের গঠন করতে হবে, বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে হবে।
বাংলাদেশের সাধারণ মানুষের শান্তি নিশ্চিত করতে হবে। বাংলাদেশের প্রত্যেকটি জনপদের নিরাপত্তার বিধান আমাদেরকে, আপনাদেরকে, আমাদের সকলকে মিলে ঐক্যবদ্ধভাবে এগিয়ে নিয়ে যেতে হবে। ফেসিবাদী শেখ হাসিনা বিভিন্নভাবে উচকে দিয়ে বাংলাদেশে একটি সংঘাত ছড়িয়ে দিয়ে বাংলাদেশের রাজনীতিকে কলুষিত করতে চায়, গণতন্ত্রকে নস্যাৎ করতে চায়, আগামী নির্বাচন পদ্ধতিতে যাতে দেশ প্রবেশ করতে না পারে সেদিকে বিভিন্নভাবে প্রভাবিত করতে চায়। প্রিয় দেশবাসী, প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা, আপনারা নিশ্চয়ই জানেন যে আওয়ামী লীগের শেখ হাসিনার সকল জুলুম, অত্যাচার, নির্যাতনের কারণে এদেশের কোনো মানুষকেই আর কোনো অবস্থায় আওয়ামী লীগের পক্ষে একটা শব্দ কিংবা বক্তব্য দেয়া কারো পক্ষে সম্ভব নয়। আওয়ামী লীগকে বাঁচানোর দায়িত্ব এখন আর এই দেশের কোনো মানুষ নিতে পারছে না, নেওয়ার কোনো উপায় নেই। কারণ এমন জুলুম করেছে, এমন অত্যাচার করেছে, এমন নিপীড়ন করেছে, এমন অবৈধ শাসন করেছে যে তাদের পক্ষে যারাই থাকবে তারাই বরঞ্চ আরও বাংলাদেশে আওয়ামী লীগের দোসর হিসেবে আখ্যায়িত হবে। অতএব সেই আওয়ামী লীগ যখনই মানুষকে উস্কানি দেয়, যখনই বাংলাদেশের ছাত্র জনতাকে কষ্ট দেয়, যখনই 24-এর গণ অভ্যুত্থানকে সন্ত্রাসী কর্মকাণ্ড হিসেবে আখ্যায়িত করে, স্বভাবতই শেখ হাসিনার বক্তব্যের কারণেই শেখ হাসিনার প্রতি জবাব দেওয়ার জন্য মানুষ তৈরি হয়ে যায়। বাংলাদেশে কোনো মানুষকে বলতে হয় না যে আপনি শেখ হাসিনার বিরুদ্ধে কি বলবেন, কি করবেন, কি করবেন না। জনগণ অটোমেটিক শেখ হাসিনা ইস্যুতে ঐক্যবদ্ধ হয়ে যায়। আমরা দেখেছি 5ই আগস্ট তার বহিঃপ্রকাশ ঘটেছে বাংলাদেশের ইতিহাসে, 53 বছরের ইতিহাসে এই প্রথম কোনো একজন শাসকের বাসভবনের উপরে, সেই গণভবনে মানুষ আর মানুষ, সেখানের ভিতরে বাহিরে মানুষের উল্লাস আর উল্লাস, আনন্দ আর আনন্দ, সুইমিং পুলে গোসল আর ভিতরের বাথটবে গোসল কিংবা শেখ হাসিনার বেডরুমে ঢুকে তারা আরাম আয়েসে ঘুমিয়েছেন। এর কারণটা কি? কারণ হচ্ছে ফেসিবাদী শেখ হাসিনার সকল জুলুম থেকে মানুষ মুক্তি পাওয়ার পরে যে আনন্দ, সেই আনন্দ। গত দুদিন আগে যখন শেখ হাসিনা বলেছে যে তিনি বক্তব্য রাখবেন, এবং বক্তব্য রাখবেন মানে কি, বক্তব্য রাখছেন ছাত্র জনতার উদ্দেশ্যে, স্বভাবতই ছাত্র জনতাকে খুন করে আবার ছাত্র জনতার উপরে বক্তব্য রাখা এটা দ্বিচরিত্র এবং খুনি হাসিনার কাছ থেকে জনগণ এবং ছাত্র জনতা এটা প্রত্যাশা করে না। সে কারণে জনগণ ক্ষিপ্ত হয়ে শেখ হাসিনার উপরে ক্ষিপ্ত হয়ে ধানমন্ডি 32-এ গিয়েছে এবং যা ঘটার সেটা আপনারা ইতিমধ্যেই সমস্ত জায়গায় দেখেছেন। আজ বাংলাদেশে আওয়ামী লীগের প্রত্যেকটি বক্তব্য এবং আলোচনা এদেশের জনগণকে ব্যথিত করে, কষ্ট দেয়। কিন্তু তারপরেও আমার এই বাংলাদেশ, আপনার বাংলাদেশ, এই সোনার বাংলাদেশকে আমাদেরকে কারো কোনো কুচক্রীদের ষড়যন্ত্রে নস্যাৎ হতে দেয়া যাবে না, যাবে না, যাবে না। এই দেশকে নিয়ে বহুত ষড়যন্ত্র চলছে, দেশে বিদেশে বিভিন্ন কায়দায় ষড়যন্ত্র চলছে। যেমন আপনাদেরকে কয়েকদিন আগে উদাহরণ দিয়ে বলেছিলাম যে তাবলিগ জামাতের মধ্যেও মানুষ খুন হচ্ছে, খুঁজে দেখবেন ওখানে পার্শ্ববর্তী দেশের কোনো ইন্ধন কিংবা এই দেশের মধ্যে আওয়ামী লীগের কোনো লোকেরা সেখানে ঢুকে সংঘাত তৈরি করে একটি কেওয়াজ তৈরি করতে চায়। ওদের মূল উদ্দেশ্য হচ্ছে যে কোনো নামে হোক, যে কোনো গানে হোক, যে কোনো উপায়ে হোক, সংঘাত, সংঘাত, সংঘাত। বিশৃঙ্খলা এবং সংঘাতের পরিধি যখন বৃদ্ধি পাবে তখন তারা শান্তি পায়, কারণ ওরা তো এই দেশে নেই, ওরা তো দেশ থেকে পালিয়ে গিয়েছে। ওদের এখন একটাই স্বপ্ন, দেশের মানুষকে শান্তিতে থাকতে দেয়া যাবে না। আমি আপনাদেরকে সত্য বললাম না মিথ্যা বললাম? প্রমাণস্বরূপ আপনারা গাজীপুর সিটি কর্পোরেশনের মেয়রের বক্তব্য শুনে আসুন। অনলাইনে বক্তব্য দিয়ে বলে দিচ্ছে ঢাকাবাসীকে থ্রেট দিচ্ছে যে আজ যদি আমরা আমাদের মুভমেন্ট ঠিক মতো করতে না পারি তাহলে ঢাকাবাসী কেউ ঘুমাতে পারবে না, ঢাকায় নাকি কাউকে আরামে থাকতে দেওয়া হবে না। তার মানে প্রমাণ হচ্ছে ওরা এখন সন্ত্রাসী কর্মকাণ্ড করবে, ওরা এখন লেবাস চরিত্র পরিবর্তন করে ছাত্র জনতার ভিতরে নাম ঢুকানোর চেষ্টা করবে, বিভিন্ন দলের ভিতরে নাম ঢুকানোর চেষ্টা করবে, বিভিন্ন স্বার্থবাদী তা উদ্ধারের জন্য তারা বিভিন্ন জায়গায় ষড়যন্ত্রে লিপ্ত হবে, সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত হবে, রাতের বেলা গাড়িতে হামলা করবে, বাড়িতে হামলা করবে, বিভিন্ন জায়গায় মসজিদ, মন্দির, আপনার কি বলে প্যাগোডা কিংবা আপনার মাজার, এই জায়গাগুলোতে তাদের পরিকল্পিত আক্রমণ হতে পারে। সে কারণে বলছি, আওয়ামী লীগের এই সকল আক্রমণকে প্রতিহত করতে হলে সবার আগে আমাদের এই বাংলাদেশের সকল মানুষকে অধিকার রক্ষার জন্য, দেশবাসীকে শান্ত রাখার জন্য আপনাদেরকে এখন পোলাইট হতে হবে, নরম হতে হবে, ভদ্রভাবে আমাদের শান্তিপূর্ণ উপায়ে কর্মসূচি অব্যাহত রাখতে হবে। শেখ হাসিনা যখন আমাদের সাথে যে আচরণ করবে তার দাঁত ভাঙা জবাব অবশ্যই আমরা দেব, কিন্তু প্রতিটা সেকেন্ডে নয়, প্রতিটা মুহূর্তে নয়, প্রতিটা ঘন্টায় নয়। আমরা যখন প্রয়োজন তখন দিব, যখন প্রয়োজন নাই তখন আমরা আবার হাত গুটিয়ে সুন্দর করে বসে থাকতে যে পারি তার একটি উজ্জ্বল দৃষ্টান্ত আমরা দেখাবো। প্রিয় সহযোদ্ধা ভাইরা, প্রিয় যুবক তরুণ ভাইরা, আমরা বিজয় পেয়েছি, এই বিজয়কে রক্ষা করা হচ্ছে সবচেয়ে বড় দায়িত্ব। বিজয় যদি হাত থেকে ছুটে যায় আপনিও কাঁদবেন, বাংলার মানুষও কাঁদবে, এদেশের জনগণও কাঁদবে, এদেশের মানুষের কোনো কল্যাণ হবে না। বিজয় যদি রক্ষা করা যায় আপনার আমার ক্ষুদ্র স্বার্থ ব্যাহতও হতে পারে, তাতে কোনো ক্ষতি নেই, কিন্তু সমগ্র জাতি, সমগ্র দেশ পাবে একটি আলোর দিশা। অতএব আগামীর বাংলাদেশ এই ছাত্রদেরকে গঠন করতে হবে, আগামীর বাংলাদেশ যুবকদেরকে গঠন করতে হবে, আগামীর বাংলাদেশ আওয়ামী মুক্ত, ফেসিবাদ মুক্ত বাংলাদেশ সকল রাজনীতিবিদদেরকে গঠন করতে হবে। আমরা যাতে কোনো উস্কানিতে পারা না দেই, আমরা যাতে অতিরঞ্জিত কোনো কিছু না করে বসি, আমরা যাতে এমন কিছু না করি যেই কর্মকাণ্ডগুলোকে আপনাকে ভাবিয়ে তুলবে, ভবিষ্যৎকে নষ্ট করবে, দেশ গঠনে আমাদের সমস্ত জায়গা ক্ষেত্রগুলো নষ্ট হয়ে যাবে। আমাদের এখন ফোকাস দিতে হবে দেশ গঠন কেমনে হবে, সরকারকে পরিকল্পনা দিতে হবে। সরকারকে বারবার বলছি যে আপনাদের প্রশাসন, পুলিশ, বিভিন্ন জায়গায় এম্বাসি সহ সমগ্র জায়গায় দেশপ্রেমিক মানুষদেরকে নিয়োগ দান করতে হবে এবং দেশপ্রেমিকদেরকে নিয়েই রাষ্ট্র গঠন করতে হবে, তাহলেই হবে আমাদের মূল বিজয়। আসুন, আর কোনো ধরনের সংঘাত নয়, আর কোনো ধরনের মানুষদেরকে নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের আক্রমণ নয়, আর কোনো জায়গায় আওয়ামী লীগের ষড়যন্ত্র বাস্তবায়ন হওয়ার সুযোগ দেয়া নয়। মনে রাখবেন, আপনি হয়তো প্রথম দিন একদিন 32-এ এসেছেন, কিন্তু দ্বিতীয় দিনের 32 নাম্বার, তৃতীয় দিনের 32 নাম্বারের চেহারা কিন্তু পরিবর্তন হওয়া শুরু হয়ে গিয়েছে। কারণটা কি? কারণ হচ্ছে ওদের স্বার্থবাদী মানুষগুলোকে ওরা হয়তো পাঠাবে, ওরা হয়তো এখানে ষড়যন্ত্র করবে, ওরা হয়তো বিভিন্ন মানুষদেরকে এজেন্ট হিসেবে ঢুকিয়ে ভিন্নভাবে ছবি তুলে প্রকাশ করার চেষ্টা করবে। সে কারণে সতর্ক হতে হবে। আপনার হয়তো আন্দোলন ছিল একদিন, কিন্তু দেখবেন অনেকে এটাকে টেনে নিয়ে 10 দিন, 5 দিন, 15 দিন পর্যন্ত করতে চাইবে। ওটাই ষড়যন্ত্র। ষড়যন্ত্র এবং আন্দোলন সম্পর্কে আপনাকে বুঝতে হবে, আপনি কোনটা করছেন ভালোর জন্য, কোনটা খারাপ হয়ে যাচ্ছে সেটা আপনাকে বুঝতে হবে। আপনার এই বাংলাদেশের শেখ হাসিনার বিরুদ্ধে আমরা যে ঐক্যবদ্ধ আছি সেটা 5ই আগস্টও প্রমাণ হয়েছে, 5ই ফেব্রুয়ারিও প্রমাণ হয়েছে। অতএব আমাদেরকে এখন আর নতুন করে প্রমাণ করার কিছু নেই। এখন আমাদের একটাই কাজ দেশ গঠন, এখন আমাদের একটাই কাজ মানুষ গঠন, এখন আমাদের একটাই কাজ আগামীর বাংলাদেশ গঠন এবং এই সরকারকে যে কোনো মূল্যে সহযোগিতা করে নির্বাচনের পথে আমাদের বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়া। আসুন সবাই সেখানে সুবুদ্ধির পরিচয় দিবেন। প্রতিদিন, প্রতি ঘন্টা, প্রতি মুহূর্ত যাতে আপনাকে আমাকে এই সকল কাজ নিয়ে ব্যস্ত না থাকতে হয়, আমরা যাতে আমাদের পরিকল্পনা নিয়ে দেশ গঠনে এগিয়ে যেতে পারি, মানুষ গঠনে এগিয়ে যেতে পারি। আমরা যারা 24-এ শেখ হাসিনাকে হারাতে পেরেছি, আমরা বাংলাদেশকেও গঠন করতে পারবো।
আমরা যারা 16 বছরের জগদ্দল পাথরকে ধ্বংস করে দিতে পেরেছি, আমরা দেশকেও গঠন করতে পারবো। কিন্তু আমাদের দরকার হিম্মত, আমাদের দরকার ধৈর্য, আমাদের দরকার নেতৃত্ব, আমাদের দরকার বুদ্ধিভিত্তিক, জ্ঞানভিত্তিক, ইন্টেলেকচুয়াল পদ্ধতিতে দেশ শাসনের মতো লিডারশিপ। এই লিডারশিপতা অর্জন করতে হবে। আমাদেরকে শুধুমাত্র সংঘাতের মধ্যে লিপিবদ্ধ থাকলে হবে না, হাসিনার কথা মতো রাস্তায় সম্প অবস্থায় থাকলেই হবে না। আমাদের এখন সর্বদিকে পারদর্শী হয়ে দেশ গঠনে এগিয়ে যেতেই হবে। সংসদে যেতে হবে, মন্ত্রী হতে হবে, এমপি হতে হবে, সচিব হতে হবে, প্রশাসনে ঢুকতে হবে, পুলিশের প্রশাসনে ঢুকতে হবে, প্রফেসর হতে হবে, ডক্টর ইঞ্জিনিয়ার হতে হবে। সব কিছুর সমন্বয়ে একটি সুন্দর সুজলা সুফলা বাংলাদেশকে দেখতে হবে। অতএব আমাদের সব বিষয়ে বুদ্ধি খাটিয়ে কাজ করতে হবে। নজর রাখুন আপনার পাশের আন্দোলনে, নজর রাখুন আপনার পাশের বন্ধু সেজে কোন মানুষটি আপনার কাছে এসে দেশ ধ্বংসে নেমে পড়েছে তার দিকে নজর রাখুন। বক্তব্য, আলোচনা, কার্যক্রম যাই শুনবেন, প্রত্যেকটা জিনিসে খেয়াল রাখবেন কোনো জায়গায় আপনাকে কেউ ব্যবহার করছে কিনা সে বিষয়টা মনে রাখবেন। আমি স্পষ্ট করে বলছি, বাংলাদেশের সংবাদ মাধ্যম, বাংলাদেশের মিডিয়া, বাংলাদেশের আপনার কি বলে যারা অনলাইন অ্যাক্টিভিস্ট, বাংলাদেশের ইউটিউবার, বাংলাদেশের শিক্ষক, সুধী ছাত্র, ইমাম, কারি, মুয়াজ্জিন, আপনার নায়ক, নায়িকা, গায়ক, গায়িকা, শিল্পী, সাহিত্যিক, সমগ্র মানুষের নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব আমাদের, আপনাদের সকলের। আপনি যোগ্য হয়ে সুপ্রতিষ্ঠিত হন, আপনি যোগ্য হয়ে দেশের নেতৃত্ব দিন, আপনি যোগ্য হয়ে ভালো মানুষগুলোকে প্রতিষ্ঠিত করুন, সেটাই হবে আমাদের প্রথম প্রতিবাদ। কিন্তু আমরা সেটা না করে সংঘাতের দিকে যদি শুধুমাত্র লেগে থাকি, তাহলে কিন্তু আমাদের সেই বিজয় বন্ধ হয়ে যাবে। আসুন স্বপ্ন দেখি সোনার বাংলাদেশ গড়ার, আসুন স্বপ্ন দেখি আওয়ামী লীগ মুক্ত, ফেসিবাদ মুক্ত, শেখ হাসিনার দালাল মুক্ত একটি সুন্দর বাংলাদেশ দেখার। সেজন্য সবার আগে কাজ, সবার আগে কাজ, দেশ গঠনে এগিয়ে আসুন। আমরা আওয়ামী লীগের মতো লগি বৈঠা চাই না, আমরা আওয়ামী লীগের মতো পাঁচিমের শাপলা চত্বর চাই না, আমরা আওয়ামী লীগের মতো 28 অক্টোবর চাই না, আমরা আওয়ামী লীগের মতো সেই 10ই ডিসেম্বর চাই না। আমরা চাই বাংলাদেশকে সকল মতের পেশার মানুষদেরকে নিয়ে দেশ গঠনে এগিয়ে যাওয়ার। আসুন আমরা আমার দেশের সেনাবাহিনী, আমার দেশের পুলিশ বাহিনী সহ বিভিন্ন বাহিনী যারা এখন পর্যন্ত দেশপ্রেমিকের পরিচয় দিচ্ছে তাদের পাশে আমরা থাকব। আর যারা দেশপ্রেমিক হিসেবে পরিচয় দিতে ব্যর্থ হচ্ছে তাদের বিরুদ্ধে সরকারের কাছে আমাদের দাবি থাকবে দ্রুত সেই সকল জায়গায় পরিবর্তন আনুন, পরিবর্তন এনে দেশকে এগিয়ে নিয়ে যান। দেশপ্রেমিক সেনাবাহিনীর সাথে আমরা যাতে কোনো সংঘাতে না দাঁড়াই, দেশের প্রশাসন সহ সমগ্র জায়গায় আমাদেরকে একটু ভারসাম্য নীতি অবলম্বন করে।
কেমন দেখছেন বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট? বুলডোজার ঝড় সবকিছুকে এলোমেলো করে দিয়েছে। তবে শেখ হাসিনা একটা ভুল করছেন বা সঠিক করছেন এটা আমি কোনভাবে মাপবো? তার ওই দিনের বক্তব্যকে কেন্দ্র করে গেল 6 মাসের মধ্যে যে রাজনৈতিক দলগুলোর সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে একটা বিভাজন তৈরি হয়েছিল, মানে রাজনৈতিক দল বলতে আমরা বিএনপির সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন ইস্যুতে আমরা যে বিভাজন দেখেছি এবং তাদের অনেক দাবি দাওয়া, লাইক রাষ্ট্রপতির পদত্যাগ, আরো বিভিন্ন ইস্যুতে সংবিধান পরিবর্তন, এছাড়াও ধরেন আরো অনেক ইস্যুতে আমরা দেখেছি বিএনপি বরাবরই কাউন্টার করে আসছিলেন। ইভেন এই আন্দোলনের কে মাস্টার মাইন্ড, কারা ক্রেডিট নেবে, এটা নিয়ে কিন্তু বিএনপি বারবার কথা বলছিলেন। তো একটা পর্যায়ে এমন অবস্থান তৈরি হচ্ছিল যে সাংঘর্ষিক অবস্থানে বিএনপির সাথে বৈষম্য বিরোধীরা কথাবার্তা থেকে শুরু করে রাজপথে কিন্তু সংঘর্ষের একটা আশঙ্কা করা হচ্ছিল। কিন্তু এর মাঝখানে শেখ হাসিনার এক বক্তব্যকে কেন্দ্র করে আবারও সবগুলো রাজনৈতিক দল এক ঘাটেই পানি খাচ্ছে।
যে দূরত্ব ছিল সেই দূরত্বের জায়গায় পরিবর্তন হয়ে গেছে, রাতারাতি প্রেক্ষাপট বদলে গেছে। বিএনপির যে সকল নেতারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, শেখ হাসিনাকে বাংলাদেশে এনে ফাঁসির মঞ্চে দাঁড় করানো, আরো নানান ধরনের ইস্যুতে অনেকটা শিথিল ছিলেন, নির্বাচনে আওয়ামী লীগের কি বলছে পার্টিসিপেশনকে কেন্দ্র করে অনেকটা শিথিল ছিলেন, সেখানে ম্যাজিকের মতন এই বুলডোজার ভেকুর নমুনা দেখা বিএনপির মধ্যে একটা ভয় কাজ করে গেছে। আর এই বিষয়ে আপনি দেখেন বিএনপির মেজর হাফিজ ছাড়া আসলে কেউ কোনো কথা বলেননি, হয়তো খুব শীঘ্রই বলবেন। আবার জামাত ইসলামও তারা নাকি একটা মিটিং করছে যে এই বিষয় নিয়ে তারা দলীয় একটা বক্তব্য দেবে। বিএনপির একদম ঊর্ধ্বতন কিছু নেতা আছেন, জনাব এনি সাহেব, গতকালকে তিনি একটা বক্তব্য দিয়েছেন। তার এই বক্তব্য যদি বিএনপির বক্তব্য হয় তাহলে ব্যাপক নার্ভাস অবস্থায় আছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। ছাত্রদের জনতার যেই বুলডোজার অভ্যুত্থান আবার আমরা দেখলাম, তাতে অনেক কিছুতেই পরিবর্তন, গলার আওয়াজ বদলে গেছে। যেমন বলছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হবে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। বিএনপির এনি সাহেব বলছেন যে ছাত্রদের সাথে আমরা রাজপথে ছিলাম, আছি, থাকবো। আগামী দিনেও আমরা ছাত্রদেরকে নিয়ে নতুন একটা দেশ সুন্দরভাবে গড়ে তুলবো। আগামীর বাংলাদেশ হবে আওয়ামী লীগ মুক্ত। ইভেন আওয়ামী লীগের বিচার চেয়ে বিএনপির অনেক নেতা গতকালকে থেকে নানান ধরনের বক্তব্য দিয়েছেন, ছাত্র দলের নেতারা বক্তব্য দিয়েছেন। গেল কয়েকদিন আগেও তাদের গলার মধ্যে অন্যরকম কিছু সুর ছিল। এই যে রাতারাতি ম্যাজিক্যালি পরিবর্তন, এটা কি সেই ইটের জন্যই? মানে ধানমন্ডি 32 থেকে একজন লোক একটা ইট নিয়ে যাওয়ার সময় বলছিল এই ইট তুলে রাখা হবে কেন? আগামী দিনে কোনো রাজনৈতিক দল যদি ফ্যাসিবাদ, ফ্যাসিস্ট অথবা স্বৈরাচারী ভূমিকায় যায়, তাহলে এই বাংলায় যে বুলডোজার ঝড় উঠছে এটা থাকবে। তবে হ্যাঁ, বাংলাদেশে এত বছরে আমরা এই বুলডোজার বা ভেকু ঝড় দেখি নাই। ক্ষমতার পালাবদল হয়েছে, রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন হয়েছে, নেতারা বিদেশ পালাইছে, কিন্তু কারুর বাড়ি ঘর কোনো এমপি মন্ত্রী বিএনপির এইভাবে গণহারে বুলডোজার দিয়া ভাঙা দেওয়ার ইতিহাস আমরা কিন্তু এই প্রথমবার দেখলাম। আগামীতে হয়তো এগুলা আরো বড় আকারে আসবে, কারণ 16 বছর বিএনপি অনেক ধরনের মামলা খাইছে, হামলার শিকার হয়েছে, কিন্তু কোনো এমপি মন্ত্রীর বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান এভাবে বুলডোজার আমরা চলতে দেখি নাই। তো বাংলাদেশের একটা ট্রেন্ড আছে কি, আপনি যেটা দেখা দিয়ে যাবেন এটা আগামীতে আরো 5 গুণ তৈরি হবে, কারণ এটা ভয় তো তৈরি হচ্ছে। এখন এই প্রেক্ষাপটে এসে বিএনপি যে আজকে আওয়ামী লীগকে নিষিদ্ধের ব্যাপারে বা আওয়ামী লীগ নামে কেউ রাজনীতি করতে পারবে না এই দেশে আর, মানে একদম বিভিন্ন পর্যায়ের নেতারাই যে বক্তব্য দিচ্ছেন, কেউ কেউ বলছেন যে বিএনপি সম্ভবত ছাত্র জনতার এই
ঘটনা দুদিন পর বিএনপি একটি বক্তব্য রাখলো ধানমন্ডির 32 নম্বর এবং সারা দেশ জুড়ে যেই লঙ্কাকাণ্ড ঘটছে তার প্রেক্ষিতে বিএনপি বলছে পরিস্থিতির উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করুন। সরকারের উদ্দেশ্যে এই কথা বলেছে বিএনপি, পরিস্থিতির উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করুন। তার মানে নিয়ন্ত্রণ যে নেই সেটা সরকারকে স্মরণ করিয়ে দিল। গত দুদিন থেকে যা ঘটলো সেটা আসলে সরকার সমর্থন করলো নাকি সমর্থন করলো না, বিষয়টা কিন্তু একটু ধোঁয়াশাচ্ছন্ন রয়ে গেল। কোথাও সরকারের কোনো পুলিশ প্রশাসন বাধা দেয়নি, যে যেভাবে পেরেছে। বলা হচ্ছে যে 35টা জেলায় বাসা, বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, তারপরে নানা ধরনের ভাস্কর্য, নাম ফলক এইগুলো ভাঙচুর করেছে অবারিতভাবে। কোথাও পুলিশ বাধা দিয়েছে এমন কোনো খবর পাওয়া যায়নি। তাহলে সেই অর্থে এক ধরনের সমর্থন, সরকারের সমর্থন, প্রশাসনের সমর্থন। অন্যদিকে বেপরোয়াভাবে ঘটনাগুলো ঘটেছে।
সবগুলোই আবার যারা আহ্বান করেছে এটা কি তারা সমর্থন করলো কিনা সেটা বোঝা যাচ্ছে না। মোট কথা অনিয়ন্ত্রিতভাবে বেশ চলেছে বেশ মহোৎসব এবং বহু স্থাপনা বাসাবাড়ি যেগুলি ইতিমধ্যে কয়েক দফা ভাঙচুর করা হয়েছে সেগুলো আবার নতুন করে ভাঙচুর করা হলো, একটা শক্তি প্রদর্শন করা হলো। হয়তো কোনো কোনো মহলের একটা ইন্ধন ছিল, তাদেরকে হয়তো এক ধরনের প্রচ্ছন্ন সমর্থন তারা পেয়েছে। যাই হোক, এটা বিএনপির জন্য আসলে একটু বিব্রতকর ছিল। তারা এটাকে সরাসরি বিরোধিতাও করতে পারেনি এই কারণে যে বিষয়টা হচ্ছে শেখ হাসিনা। শেখ হাসিনা যেভাবে বক্তব্য দিচ্ছে, যেভাবে তার নেতাকর্মীদেরকে নির্দেশ দিচ্ছে, এটা নিঃসন্দেহে এটা বিএনপির মতন রাজনৈতিক দল অন্যান্য কেউই যারা শেখ হাসিনার পতনের আন্দোলন করেছে তারা সমর্থন করতে পারে না। আবার বিএনপি এটাও সমর্থন করতে পারে না যে যেখানে একটা সরকার থাকতে সেই সরকারের নাকের ডগায় এরকম নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি হবে, এই ধরনের ভাঙচুর হবে, অগ্নিসংযোগ হবে। সেটা গণঅভ্যুত্থানের সেই 5ই আগস্ট একরকম পরিস্থিতি আর 5ই ফেব্রুয়ারি একরকম পরিস্থিতি না। সেই কারণেই পরিস্থিতির উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করার জন্য বিএনপি বলছে সরকারকে। কেন বলছে? তারা বলছে যে এর ব্যত্যয় হলে দেশে নৈরাজ্যকর পরিস্থিতির প্রসার ঘটবে। বিএনপি বলছে কঠোরভাবে আইন শৃঙ্খলা প্রতিষ্ঠা করে রাষ্ট্র ও সরকারের ভূমিকা দৃশ্যমান করা এখন সময়ের দাবি। তার মানে এক অর্থে সরকারের কিন্তু সমালোচনা করলো বিএনপি। বৃহস্পতিবার পাঠানো এক বিবৃতিতে একথা বলেছে তারা। দলটির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর পাঠানো বিবৃতিতে এটা বলা হয়। ধানমন্ডির 32 নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়িতে ভাঙচুর শুরুর পর গত বুধবার রাতে খুলনার শেখ বাড়িতে ভাঙচুরের প্রথম খবর আসে। এরপর কুষ্টিয়ায় আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা মাহবুবুল হানিফের বাড়িতে হামলা হয়। এরপর গত দুদিনে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ, আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা, সাবেক মন্ত্রী, এমপি কমপক্ষে 33টি বাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। শেখ মুজিবুর রহমান ও শেখ পরিবারের সদস্য।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য। বর্তমানে আমাদের দেশে কোথায় কি হচ্ছে, 32 নম্বর বাড়ি গিয়ে ভাঙচুরকে কেন্দ্র করে বাংলাদেশে উত্তপ্ত পরিবেশ দেখানো কিছুতে থামছে না। এরই মধ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সঙ্গে সঙ্গে লাইভ এসে তার নেতাকর্মীদের জানিয়েছেন খুব দ্রুত তিনি দেশে ফিরতেছেন। অপরদিকে শেখ হাসিনা গভীর একটা ষড়যন্ত্র করতেছেন, যে কোনো সময় তিনি বাংলাদেশে প্রবেশ করবেন। ডক্টর ইউনূস মহাবিপদে পড়ে গেছে, সেই সাথে সমন্বয়করাও। যাই হোক দর্শক মণ্ডলী, বাংলাদেশ সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এখন দ্রুত নির্বাচনের জন্য ডক্টর ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের সকল উপদেষ্টাকে চাপ দিবেন, হয়তো খুব দ্রুত নির্বাচন হবে। দর্শক মণ্ডলী, এই সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থেকে থাকে ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ করে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।